নমস্কার বন্ধুরা, আমি রত্না নিয়ে চলে এলাম আবারও একটা নতুন ভিডিও। বন্ধুরা, তাল তো শেষ হয়ে যাচ্ছে, তো তালের একদম বলতে পারো এই শেষ হয়তো মানে রেসিপি তোমাদেরকে দেখাচ্ছি এবছরকার মতো। আর যদি আবার তাল পাই তাহলে আবার তোমাদেরকে অন্যান্য নতুন রেসিপি তোমাদের কাছে শেয়ার করব। এই দেখো, আজকে কিন্তু বানাবো, তোমরা মালপোয়া বলতে পারো, অনেকে পাকন পিঠে বলে, আবার অনেকে ভাজা পিঠে বলে। তো তোমরা কোনটা বলবে আমি তোমরাই ঠিক করে নাও। আমি তো এটা মালপোয়াই বলি। তো এটা তাল দিয়ে করব আজকে। কিভাবে করছি দেখে নাও। প্রথমে আমি এক কাপ বা এক বাটি মাপের, একটা ছোট বাটি মাপের এক বাটি আমি তালের পাল্প নিয়েছি, আর তার মধ্যে একটু নুন আর বেকিং পাউডার দিয়েছি। তোমরা বেকিং পাউডারটা স্কিপ করতে পারো। আবার আমি যেহেতু এটা শুধু মানে ধরতে গেলে শুধু মানে সুজি দিয়েই করব, ধরতে গেলে অল্প একটু ময়দা ইউজ করব, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। এই দেখো, এটা কিন্তু মানে একশো থেকেও অনেকটাই কম। তো এই ময়দাটা আমি ইউজ করব খুব অল্প পরিমাণে। তো এবারে আমি সুজিটা দিয়েছি, মোটামুটি দুশো গ্রামের মতো সুজি দিয়েছি আর অল্প একটু ময়দা দিলাম। দিয়ে আমার টাইট লাগছে সেই জন্য আমি একটু জল দিয়ে নিয়েছি। নিয়ে এবার তো মালপোয়ার যে ব্যাটারটা হয়, তো সেই ব্যাটারটা তো একটু পাতলা হয়, তো আমার এখানে দেখো অনেকটাই কিন্তু গাঢ় হয়ে গেছে। আমি পরিমাণ মতো নারকেল গুঁড়ো দিয়ে দিয়েছি। আর নারকেল গুঁড়োটা একটু বেশি দিলে না বন্ধুরা খুব সুন্দর খেতে লাগে, তো প্রত্যেকটা বাইটে মুখে পড়ে, তো সেই জন্য মানে মানে নারকোলটা আমি একটু বেশিই দিয়েছি। এবার দেখো আমি কিছুটা মানে ব্যাটার তুলে নিয়েছি, নিয়ে আর চিনি আমি পরিমাণ মতো দিয়েছি। এবারে মানে এখানে আমি মোটামুটি ওই একশো থেকেও কম চিনি দিয়েছি। তো আমি যা যা উপকরণ দিয়েছি আমি মোটামুটি ডেসক্রিপশান বক্সে আমি দিয়ে দেব, তোমরা চাইলে চেক করে নিতে পারো। চলো, আমার কিন্তু ব্যাটার রেডি হয়ে গেছে। আর এখানে আমি একটু গোটা মৌরি দিয়ে নিয়েছি কিন্তু ব্যাটারে। এবার মালপোয়াগুলো ভাজার পালা। এই সুজি দিয়ে করলে বন্ধুরা খুব যে মানে একদম টোপা টোপা হয়ে ফুলবে তা নয়, কিন্তু ফুলবে, সুন্দর ফোলে, কিন্তু মানে একদম ময়দা দিয়ে যেটা করলে একদম টোপা টোপা হয়ে ফোলে সেটা কিন্তু অতটা ফুলবে না। এই দেখো আমার কতটা ফুলেছে, এই রকমভাবেই ফুলবে। আর এই সুজি দিয়ে করলে এত নরম হয় বন্ধুরা, আমি ময়দারও করেছি বা চাল গুঁড়ো দিয়েও করেছি, কিন্তু সুজি দিয়ে করলে খুব নরম হয়। তো সেই জন্য আমি বাড়িতে সুজিটাই একটু প্রেফার করি বেশি। তো সেই জন্য আজকে তাল দিয়ে বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমি যেহেতু একটু লম্বাটে আকারের চামচেটা নিয়েছি, টেবিল চামচে, তো তোমরা চাইলে ওই যে হাতাগুলো হয় না, তো ওই হাতা দিয়ে তোমরা এই ব্যাটারটা দিতে পারো, তাহলে শেপটা গোল হবে। আমি এখানে একটু মানে হাতা টাইপের যে লম্বা চামচ যেটা, সেই চামচে দিয়ে দিচ্ছি। ওই জন্য দেখো আমার মালপোয়ার মানে আকারগুলো কিন্তু একটু মানে ডিম্বাকৃতি লম্বাটে লম্বাটে হচ্ছে, কিন্তু খেতে অসাধারণ বন্ধুরা, এতটা টেস্ট হয়। তো মানে যারা খেয়েছো তারা তো অবশ্যই জানো, আর যারা এখনো পর্যন্ত এই তালের মালপোয়া খাওনি একবার এইভাবে ট্রাই করে দেখো, মানে অসাধারণ লাগে, অসাধারণ। তো চলো আমার কিন্তু সব মালপোয়াগুলো ভাজা হয়ে গেছে। দেখো কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয়। কার কার এই ভিডিওটা ভালো লাগলো অবশ্যই কিন্তু একবার জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, একটা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়ে আমার চ্যানেলের সদস্য হয়ে যাও। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটাও কিন্তু অবশ্যই জানাবে। তাহলে সবাইকে জানাই আজ।